নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। AFC champions league two এর ম্যাচ খেলতে ইরানে বিদেশিহীন মোহনবাগান। কেন এমন কথা বললাম সেটা হয়তো খানিকটা আঁচ করতে পারছেন মোহনবাগান সমর্থকরা, কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে মোহনবাগানের চার বিদেশি ফুটবলারের ইরান যাত্রা কার্যত অনিশ্চিত। তিন অজি ফুটবলার এবং টম অলড্রেড, যিনি যুক্তরাজ্যের ভিসা নিয়ে ভারতে এসেছিলেন, তাদের ইরানের ভিসা হওয়া সম্ভব নয়। এটা আগেই জানা গিয়েছিল। গত মরশুমেও এই একই সমস্যার সম্মুখীন হয়েছিল মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এবং চলতি মরশুমেও AFC champions league two খেলার ক্ষেত্রে সেই একই সমস্যার সম্মুখীন Mohun Bagan super giant team management. ম্যানেজমেন্টের পক্ষ থেকে যদিও শেষ পর্যন্ত চেষ্টা করা হয়েছিল যে যদি তাদের ভিসা করানো যায় ইরান যাওয়ার জন্য, কিন্তু সেই প্রচেষ্টা কার্যত বিফলে গেছে এবং তাদের ভিসার আবেদন বাতিল হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত যে চেষ্টা করা হচ্ছে যে এএফসির কাছে একটি আবেদন করা হয়েছে, মোহনবাগানের এই ম্যাচটি যদি নিউট্রালাইজড কোনো ভেন্যুতে আয়োজন করা হয় যেখানে মোহনবাগান ফুটবলারদের ভিসা পেতে সমস্যা হবে না, সেই আবেদন এএফসির কাছে করা হয়েছে, কিন্তু সেই আবেদন মঞ্জুর হবে কিনা সেটাও এখনো বলা সম্ভব নয়। ফলে এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে দলের গুরুত্বপূর্ণ চার footballer Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos এবং টম অলড্রেড, এই চার ফুটবলারের ইরান যাত্রা অনিশ্চিত। ফলে এই চার ফুটবলারকে ছাড়াই শক্তিশালী সেপাহান এফসির বিরুদ্ধে ইরান যেতে হচ্ছে মোহনবাগানকে এবং সেই ম্যাচের জন্য কার্যত সমস্যার ভার চেপে বসেছে হোসে মলিনার মাথার উপর। এরপরেও চিন্তার কিন্তু শেষ নেই। আহাল এফকের বিরুদ্ধে হারের পর মোহনবাগান একদিন রিকভারির সেশন করেছিল, তারপর দুদিনের অনুশীলন ছুটি ছিল এবং তারপর তিন দিন অনুশীলন হয়েছে, শনি, রবি, সোম। গতকাল কিন্তু কলকাতায় প্রাকৃতিক দুর্যোগের কারণে যা পরিস্থিতি ছিল এবং সেই কারণে অনুশীলন বাতিল করা হয়েছে। আজকে অনুশীলন আছে কিনা সেটাও এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যাচ্ছে না। তার ফলে যেটা দাঁড়ালো যে আহাল এফকের ম্যাচের পর মোহনবাগান ঠিকমতো তিনটি অনুশীলন করেছে, যেখানে দেখা গিয়েছে আলবার্তো রড্রিগেস সাইডলাইনে রয়েছেন। তার পুরনো চোট পুনরায় চাগার দিয়ে উঠেছে এবং সেই কারণে তিনি মূল দলের সঙ্গে অনুশীলন করছেন না। আমরা শনিবার প্রতিবেদন ভিডিওতে জানিয়েছিলাম যে এই চোট পাওয়ার পর আলবার্তো রড্রিগেজের শরীরী ভাষাই বলে দিচ্ছেন যে তিনি কিন্তু খুব একটা স্বস্তিতে নেই। হোসে মলিনাও কিন্তু বেশ সমস্যায় রয়েছে। একদিকে তার দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার টম অলড্রেড তিনি ইরান যেতে পারছেন না, আলবার্তোর চোট, তাহলে চার বিদেশির সঙ্গে আলবার্তোর চোট যোগ হলে সেখানে কিন্তু পাঁচ নম্বর বিদেশিও সেপাহান এফসির বিরুদ্ধে এই ম্যাচটায় কার্যত অনিশ্চিত। পড়ে রইলেন রবসন রবিনহো, যিনি ইতিমধ্যে একটি মাত্র প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন আহালেফকের বিরুদ্ধে, সম্ভবত বাহাত্তর তিয়াত্তর মিনিটের পর মাঠে নেমেছিলেন, সেভাবে নজর কাড়তে পারেননি। একটা মাত্র লং বল বাড়িয়েছিলেন সাহাল আব্দুল সামাদের উদ্দেশ্যে, যদিও সেখান থেকে কোনো ফলপ্রসূ গোল হয়নি। বাকি সময়টাকে কিন্তু একেবারেই রবসন রবিনহোকে চোখে পড়েনি এবং তার ফিটনেস যে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায়নি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। অনুশীলনেও তাকে কিন্তু খুব একটা চনমনে মেজাজে দেখা যাচ্ছে না, তার শরীর ভারী লাগছে এবং তাকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে নব্বই মিনিট খেলার জন্য তিনি এখনো সুস্থ নন। প্রস্তুতি ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধেও পরিবর্ত হিসেবে মাঠে নেমেছিলেন, আহালেফকের বিরুদ্ধেও পরিবর্ত হিসেবে মাঠে নেমেছেন। ফলে নব্বই মিনিট খেলার জন্য রবসন রবিনহো যে তৈরি নয় সে কথা কিন্তু বলা যেতেই পারে। ফলে এই মুহূর্তে হিসেবটা যা দাঁড়ালো তাতে মোহনবাগানের ছয় বিদেশি তারা কিন্তু প্রত্যেকেই মাঠে নামার জন্য তৈরি নয়। চার বিদেশির ভিসা অনিশ্চিত, বাকি দুই ফুটবলারের চোট এবং ফিটনেস সমস্যা। এখন আলবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহোকে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত ইরান নিয়ে যাবে কিনা সেটা হয়তো সময়ই বলবে, কিন্তু পরিস্থিতি যদি এটাই দাঁড়ায় তাহলে শক্তিশালী সেপাহান এফসির বিরুদ্ধে সম্পূর্ণ ভারতীয় দল নিয়ে মাঠে নামতে হবে হোসে মলিনাকে। এমনিতেই খাতায় কলমে শক্তির বিচারে পিছিয়ে রয়েছে মোহনবাগান, সেখানে যদি বিদেশিহীন স্কোয়াড ইরানে মাঠে নামে তাহলে যে মোহনবাগান সমর্থকদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে এই ম্যাচটা সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন হলো তাহলে ম্যানেজমেন্ট কেন আগে থেকে সিদ্ধান্ত নিচ্ছে না? গত মরশুমেও এই একই সমস্যার শিকার হয়েছিল MOHUNBAGAN SUPER GIANT, যদিও শেষ পর্যন্ত তারা যুদ্ধ পরিস্থিতির জন্য ইরানে ম্যাচ খেলতে যায়নি এবং তারপর কিন্তু এএফসির পক্ষ থেকে AFC CHAMPIONS LEAGUE টুতে মোহনবাগানকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। এই মরশুমে সেই একই পরিস্থিতি। তাহলে এক বছরে Mohun Bagan super giant team management তারা যখন জানতো যে তাদের অস্ট্রেলিয়ান ফুটবলাররা রয়েছে, তাদের যুক্তরাজ্যের ফুটবলাররা রয়েছে, তাদের ভিসা পেতে সমস্যা হবে, তাহলে আগে থেকে কেন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো না? আগে থেকে কেন এএফসির সঙ্গে কথাবার্তা বলা হলো না? প্রশ্ন কিন্তু থাকছেই। টিম ম্যানেজমেন্টের উদাসীনতাই কি মূলত মোহনবাগান কোচের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে? খুব স্বাভাবিকভাবে প্রথম ম্যাচে আহালেফকের বিরুদ্ধে হারের পর মোহনবাগান সমর্থকরা কিন্তু দল গঠন, কোচ এবং টিম ম্যানেজমেন্টের দিকে আঙুল তুলতে শুরু করেছে। এরপর যদি সেপাহান এফসির বিরুদ্ধে বিদেশিহীন দল নিয়ে লজ্জায় মুখ ঢাকতে হয় মোহনবাগান সমর্থকদের, তাহলে কিন্তু এই রোষ আরও বাড়বে সেটা বলাই বাহুল্য। ফলে সেপাহান এফসির বিরুদ্ধে ম্যাচ খেলতে যাওয়ার আগে হোসে মলিনার চিন্তা যেমন বাড়ছে, তেমনি মোহনবাগান সমর্থকদের চিন্তাও বাড়ছে। এখন শেষ পর্যন্ত দেখার ইরানের সেপাহান এফসির বিরুদ্ধে ম্যাচ খেলতে কাদের নিয়ে ইরানে পা রাখে Mohun Bagan team management. Sourav Mukherjee, Ray Sports.